YaAli रहम वाली।
সবার প্রতি শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব এক অগোচর হৃদয় ভেঙে দেওয়া সংবাদ। জনপ্রিয় ভারতীয় গায়ক, সুরকার, একাধারে সঙ্গীত পরিচালক ও অভিনেতা জুবিন গার্গ আর নেই।
চোখের জলে ভাসি।
19 সেপ্টেম্বর 2025 সিঙ্গাপুর ভয়াবহ এক দুর্ঘটনায় মাত্র 52 বছর বয়সে তিনি পৃথিবী ছেড়ে চলে যান। প্রথম দিকে বলা হয়েছিল তিনি স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন, কিন্তু পরে আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানালেন, আসলে জুবিন সাঁতার কাটছিলেন, কোনো লাইফ জ্যাকেট ছাড়াই। একটি ভিডিওতেও দেখা যায়। ইয়ট থেকে সাগরে নামার পরেও তার গায়ে কোনো সুরক্ষা উপকরণ ছিল না। শ্বাসকষ্ট অনুভব করলে দ্রুত সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হলেও দুপুর 2:30টার দিকে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন।
ও একা মনে
জুবিন গার্গের জন্ম 1972 সালের 18ই নভেম্বর মেঘালয়ের তুরায়। তার আসল নাম ছিল জুবিন বড়ঠাকুর।
মরু লাগে তোমার।
পরে তিনি গার্গ নাম গ্রহণ করেন। বাবা মোহিনী বড়ঠাকুর ছিলেন সাহিত্যিক ও সরকারি কর্মকর্তা, আর মা ইলি বড়ঠাকুর ছিলেন সঙ্গীত ও নৃত্যশিল্পী।
রাখা কিছু
পরিবারের সাংস্কৃতিক আবহেই তিনি বড় হয়েছেন।
বোঝে না।
1992 সালে তার প্রথম অ্যালবাম অনামিকা প্রকাশিত হয় এবং সেখান থেকেই শুরু হয় তার যাত্রা। পরবর্তীতে বলিউডে YaAli গানের মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা পান।
ইয়ার পে
শুধু হিন্দি নয়, অসমিয়া, বাংলা, এমনকি বিভিন্ন আঞ্চলিক ভাষায় অসংখ্য গান গেয়েছেন। তার গলায় ছিল এক অনন্য জাদু, যা লাখো ভক্তকে মুগ্ধ করেছে। কিন্তু তার জীবনেও ছিল বেদনার অধ্যায়। 2002 সালে তার বোন জনকি বড়ঠাকুর এক সড়ক দুর্ঘটনায় মারা যান। সেই আঘাত তাকে আজীবন কুড়ে কুড়ে খেয়েছে। তারপরেও তিনি থেমে থাকেননি। সঙ্গীত, চলচ্চিত্র ও সংস্কৃতির প্রতিটি ক্ষেত্রে অবদান রেখেছেন। আজ আমরা শুধু একজন শিল্পীকে হারাইনি, হারিয়েছি এক সাংস্কৃতিক প্রতীককে।
গাগরি কঁকাল
উত্তর থেকে পূর্ব ভারতের মানুষের কাছে তিনি ছিলেন আশা, ভালোবাসা আর গৌরবের নাম।
তোমাৰে ৰূপত।
তার গান, তার সুর, তার শিল্পকর্ম আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে।
বিনা না এক পল।
জুবিনগার্গ নেই, কিন্তু তার কণ্ঠস্বর ও সৃষ্টিগুলো আমাদের মনে, আমাদের ইতিহাসে অমর হয়ে থাকবে।
স্রোতে চাইলে তুমি।
আমরা তার আত্মার শান্তি কামনা করি।